আর জয় জগন্নাথ বলে আজকে ব্লগটা শুরু করলাম। মানে টুইস্ট এটার মধ্যে এটা যদি দেওয়া যায় না, মানে খাজাটা খেতে আর একটু মচমচে হবে।
You had me at low.
Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটার ওপরে হয়ে গেছে। তো এখন থেকে ব্লগ শুরু করলাম। আর আজকে হচ্ছে রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। আর জয় জগন্নাথ বলে আজকে ব্লগটা শুরু করলাম। আর বানাবো আজকে রথের একটা স্পেশাল খাজা বানাবো, ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে তো সব নিরামিষ রান্নাবান্না করবো, তা রান্নার সব জোগাড় করতে অনেকটা সময় লেগে গেল। তো চলো রান্নাবান্না থেকেই আজকে ব্লগটা শুরু করা যাক। তো এই যে খাজা বানানোর জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি। ময়দা দেবো আমি দুশো গ্রাম, এটা হচ্ছে একশো পঁচিশ গ্রাম মাপ আছে, এটা ভরে নেবো। দুশো গ্রাম মাপে করছি, বেশি করছি না। এই যে একশো পঁচাত্তর গ্রাম, আর এটা হচ্ছে শুধু পঁচাত্তর গ্রাম। ওই একশো পঁচিশ আর এটা পঁচাত্তর, মানে দুশো গ্রাম মতন ময়দা নিলাম। আর দেখো আরেকটা মানে টুইস্ট এটার মধ্যে, এটা যদি দেওয়া যায় না, মানে খাজাটা খেতে আর একটু মচমচে হবে। একটু ময়দা, একটু সাদা তেল দিয়ে এটা গুলে রাখবো। মাখবো শুধু আমি নুন আর একটু ঘি দিয়ে মাখবো, ব্যাস, আর কিছু ময়ান দেবো না। অল্প একটু স্বাদ মতো নুন দেবো, এক চামচ ঘি। একটা ময়ামটা ভালো করে ময়দার সাথে ঘিটাকে মেখে নিয়ে জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। তো চলো এটা রেডি করে নিই, করার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ময়দাটা মাখা হয়ে গেছে, পাঁচখানা মতো লেচি হয়েছে। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে শুধু বসিয়েছি, এর মধ্যে চিনিটা শিরা বানাতে দেবো। এই দেখো দুশো গ্রাম মেপে আমি চিনি দিচ্ছি, দুশো গ্রাম ময়দা আছে, এই যে পঁচাত্তর গ্রাম। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতন জল। এইটা ততক্ষণ হতে থাক শিরাটা, ততক্ষণ আমি এটা খাজাটা ভেজে নিই। রুটির মতন করে সবগুলো বেলে নেবো। এই দেখো একটা বেলা হয়ে গেছে, কতটা পাতলা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরকম পাতলা করে এই পাঁচটা বেলে নিই। চলো পাঁচখানা রুটির মতন করে আমি পাঁচটায় বেলে নিয়েছি। এইবার হচ্ছে খেলা হবে শুরু। এই যে ময়দা আর যে তেলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা এবার একটু একটু করে দেব।
এটা দিলে বেশি মানে মচমচে হয় আর মানে খাজাটা বেশ ভালো হয়। দেখো এটার ওপরে এরকম আর একটা রুটি আমি বিছিয়ে দেবো, দিয়ে আবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে পাঁচটাই আমি দিয়ে নিই। আর একদম লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে এইভাবে রোল করতে হবে। এবার ছুরি দিয়ে একটা একটা করে পিস পিস করে সুন্দর লেয়ারটা হয়েছে দেখো। এবার বেললে কত সুন্দর বেরোবে। জয় জগন্নাথ বলে খাজা বেলতে হবে। দেখো চারটে মতন আমি বেলে নিয়ে তোমাদের দেখানোর জন্য এবার তেলের মধ্যে ছেড়ে দেবো সব এক এক। গ্যাসটা বেশি বাড়ানোর দরকার নেই, মিডিয়াম রাখলেই হবে। না উপরটা ভাজা লাল হয়ে যাবে বেশি, আর ভেতরটা একদমই ভাজা হবে না। সুন্দর ফুলে উঠেছে খাজাগুলো, লেয়ারটা কত সুন্দর দারুণ হয়েছে। দেখো তিনটে খাজা আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে রসটা আমি একদম জাল দিয়ে রেখে দিয়েছি, এই রসের মধ্যে এবার খাজাগুলোকে তুলে দিয়ে দেবো। ওই তিনটে তো রসে দিয়ে দিয়েছি, এবার এগুলো সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খাজাগুলো সব বানানো হয়ে গেছে, রথযাত্রা স্পেশাল খাজা। এবার রান্না বান্না শুরু করবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর প্রথমটা আমি দিই আমার অতিথিকে। আজকে সকাল থেকে কিচ্ছু দেওয়া হয়নি একে। কি হয়েছে, খিদা পেয়েছে? সকালে বিস্কুট দিয়েছি, হবে না, ওকে দিতেই হবে। কোনো কাজ থাক আর না থাক ওকে আগে দিতে হবে। তা চলো এবার রান্না বান্না সবটাই জোগাড় করে রেখেছি, বসাতে বেশিক্ষণ লাগবে না। এই যে ঘি আর হলুদ তেলের মধ্যে গরম করে এটা নুন দিয়ে আমি গোবিন্দভোগ চালটাকে মেখে রেখেছি। আর ফুলকপিটা আগেও সেদ্ধ করে রেখেছিলাম অনেকক্ষণ হলুদ দিয়ে শুধু। আর এই যে আলু কেটে রেখেছি, ফুলকপি আলু দিয়ে তরকারি বানাবো, আর হবে পোলাও, আর হবে পনিরের একটা নিরামিষ সবজি। তো চলো এগুলো রান্নাগুলো শুরু করি, তারপর তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। মিষ্টি ঢুকেছে বাবু, ভালো হয়েছে? আর একটু শুকা মানে একটু ঠান্ডা হলে মচমচে হবে। এমনি ঠিক আছে সব?
প্রথমবার বানালাম, একটু ভয় ভয় ছিলাম যে কেমন হয় না হয়। বসছো ঘুমাচ্ছে, খুব জোরে বৃষ্টি, চারিদিক অন্ধকার, মচমচ হয়েছে। এই এর মধ্যে একটু আদাটা দিতে ভুলে গেছিলাম, একবার একটু আদা ঘষে দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আর এর মধ্যে অল্প একটু ঘি দেওয়ার দিয়ে দিয়েছি, আর ঘি দেবো না। এর মধ্যে একটু অল্প একটু সাদা তেল দেবো। আর যে গোটা মশলা রেখেছি দেখো, কাজু, কিশমিশ, তারপরে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, এগুলো সবটাই তেলের মধ্যে একবারেই দিয়ে দেবো, সময় নেই আজকে একদমই কম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা মধ্যে দিয়ে একবারে ভেজে পোলাওটা বসিয়ে দেবো। এর মধ্যে শুধু মিষ্টিটা দিইনি, চালটা যেই একটু সেদ্ধ হয়ে আসবে তারপরে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। এই কাপ মেপে আমি দু কাপ চাল নিয়েছি, চার কাপ জল দিয়ে দেবো। এটা গরম করতে দিয়ে দিই। চালটা আমার দেখো একদম ভাজা হয়ে গেছে, আর যত ভাজবো না ভাত মানে পোলাওটা ততটা ঝরঝরে হবে। তা ভাজা হয়ে গেছে, আর এদিকে জল গরমটাও হয়ে গেছে, এবার ঢেলে দেবো। এই সময় একটু দেখবো নুনটা চেক করবো। চল পোলাওটা এবার ঢাকা থাক, ততক্ষণ আমি তরকারিগুলো করে নিই। তেল দিয়ে দিয়েছি, এবার পনিরটা বসিয়ে দেবো। পনিরের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ নুন মাখিয়েছি, হলুদ কোনো এর মধ্যে কিছু হলুদ দিই। আর এর মধ্যে মশলা বেটেছি চাল মগজ, কাজু বাদাম আর আমার টক দই, এটা সব কিছু দিয়ে একবারে মেখে নেবো। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, আর একটু অল্প করে নুন, একটু মিষ্টি, এটা জিরে আর আদা বাটা রয়েছে অল্প একটু দিলাম, ভাজা জিরে। তেলের তেলটা গরম হয়ে গেছে, একটু কারি পাতা দিয়ে পনিরটা মেখে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। আগুনটা কমিয়ে দিতে হবে, টক দই আছে নইলে ফেটে যাবে। ব্যাস, এই পনিরের কোনো ঝামেলা নেই। এর উপর থেকে এই যে ক্যাপসিকাম কেটে রেখেছি এটা দিয়ে এবার ঢেকে দেবো।
যে মশলা ধোয়া, একটু জল দিয়ে এটা ঢেকে দেবো। এটা ততক্ষণ হোক, তারপরে ফুলকপিটা শুধু রান্না করব। তাহলে রান্না ফুলকপিটা করে নিয়ে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে রান্না বান্না করে সব বাসন বাসন মেজে স্নান করে চলে এসেছি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা বেজে গেছে। তা কি রান্না করেছি আজকে দেখো রথে। হ্যাঁ আসছি। পোলাও বেশি কিছু করতে পারিনি, ভালো লাগছে না এত গরমের মধ্যে। এটা পনিরটা একটু এমনি ভেজ, সবই ভেজ আজকে। ফুলকপি আলুর তরকারি, ওইটা এটা তো খাজাটা কতটা মচমচে হয়েছে একবার দেখাই দাঁড়া। আওয়াজটা দেখেছো, দারুণ হয়েছে মচমচে। ফুলকপি আলুর তরকারি, পনিরের একটা নিরামিষ সবজি, এটা কাজু বাদাম দিয়ে করেছি, আর পোলাও। ব্যাস, আর কিছু করতে পারিনি আজকে, এই সামান্য রান্না। চলে আসো, ছেলের জন্য নিয়ে এসেছে। অনেকটাই বেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে নিজেও খেতে বসে পড়েছি। ভেবেছিলাম অনেক কিছু, জানো তো, রথযাত্রা ঠাকুরকে ভোগ করে দেবো, ঠাকুরের পুজোগুলো সবটাই তোমাদের মিলিয়ে মিশিয়ে অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল আজকে, কিন্তু শরীর খারাপের কারণে কিছুই করতে পারলাম না। তা মানুষ ভাবে এক আর হয়ে যায় আর এক, তাই না বলো? তা রেসিপিগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। আর সবটাই তো মিলিয়ে মিশিয়ে দারুণ হয়েছে খেতে। তা আজকে রথযাত্রাটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।